বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছিল সেই সময় তারা ব্যাগগুলি রেখে কম দেবীদত্ত দেবীদত্র বোস ব্যাগটা দেখে যখন বৃক্ষরোপণ বৃক্ষরোপণ করছে তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায় পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে চোরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি আটক করার পর তাদের কাছ থেকে পাঁচ হাজার নয়শো সত্তর টাকা এবং যে চুরির জিনিসগুলি যেগুলি ঘড়ি এটিএম কার্ড দাবির ছাবি সহ মালিক আমাদের এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি যার নম্বর সিক্সটি নাইন অবলিশ দু হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি সেভেন্টি নাইন ওয়াইটিস চুরি যাওয়ার সবগুলি টাকা কি উদ্ধার হয়েছে স্যার না চুরি যাওয়ার সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি আমাদের ইনভেস্টিগেশন চলছে তার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি এ পর্যন্ত প্রাথমিক তদন্তে কিছু কি পেয়েছেন আপনারা প্রাথমিক তদন্তে আমরা প্রথম একজনকে আমরা সুজনকে আটক করি তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে বাকি দুজনকে আটক করি এবং এই সঙ্গে এই চুরির সঙ্গে আবার জড়িত আছে তাদেরকে আমরা আটক করবো এবং বাকি যে জিনিসগুলি ছিল ছবি এগুলি আমরা দেখতে পারি তাদেরকে